আবারও নজর থাকবে আমাদের শেষ মুহূর্তে অবরোধের দিকে। সংবাদ শেষ করার আগে সেদিকে আমরা নজর রাখবো। কিছুক্ষণ আগে আমাদের কাছে যে আপডেটটা এসেছে, একাধিক গাড়িতে হামলা চালানো হয়েছে। আবারও জানিয়ে রাখছি যে বিশ্রামগঞ্জের দেওয়ান বাজার সংলগ্ন গুলিরায় বাড়ি agartala সাবরুম জাতীয় সড়কে একাধিক গাড়িতে হামলা চালানো হয়েছে এবং এই হামলার জেরে আহত হয়েছেন বেশ কয়েকজন। পুলিশের সামনেই এই হামলার অভিযোগ। কিছুক্ষণ আগেই agartala সাবরুম সড়কের দেওয়ান বাজার থেকে রাস্তা ছাড়া হয়েছে এবং রাস্তার দুপাশে আটকে থাকা যাত্রীবাহী গাড়ি ছাড়তেই আক্রমণ সংঘটিত করেছে বলে অভিযোগ। সাবরুম থেকে agartala গামী একটি যাত্রীবাহী বাসে হামলা করেছে চালক, কোন রকমে প্রাণে বেঁচে যাত্রী নিয়ে বিশ্রামগঞ্জ থানায় ছুটে আসেন। শুনুন কি অভিযোগ রয়েছে।
তাই বলে যখন মানে রাস্তা অবরোধ করে রাখছে, আমরা তো বয়ে রয়েছি গাড়ি লইয়া। তারপরে দিয়া যখন গাড়ি ছাড়ছে, ওখানে স্যারে কইতেছে গাড়ি লইয়া যাওয়ার লাগিয়া। তা আমরা যখন আইতাছি, স্যারের সামনে একটা অটো একটা অটো গ্লাস ভাঙছে দুই হাতে বাড়ি দিয়া, লাঠি দিয়া। তারপরে আমরা এই গাড়ির মধ্যে একটা ঢিল দিছে, ঢিল দিয়ে গ্লাসটা ভাঙছে।
কোন জায়গাতে ঘটনা?
গুলি রায় মুখে লুনতা, হ্যাঁ বিশ্রামগঞ্জ লুনতাইছড়া গুলি রায় মুখে
মানে বিশ্রামগঞ্জ। আপনারা আপনারা কি আহ, মানে কোথ থেকে কোথ থেকে কই যাচ্ছেন?
টিএসআর ক্যাম্পের আগটাতে। আমরা সাবরুম থেকে আই, মানে এখানে দাঁড়ান না ছিল গাড়ি।
মানে কি পুলিশ আপনারা যাওয়ার মানে কথা বলার পরে ইয়ে করে না?
হ্যাঁ, পুলিশে যাওয়ার কথা কইছে, যাওয়ার কথা কইছে। আমরা আগে দশ পনেরোটা গাড়ি আইছে, দুইটা বাসও আইছে, তারপরে আমরা আইছি। আমরা গ্লাসের মধ্যে ডিল দিছে, তারা সামনে হই।
আচ্ছা, যারা এই ঘটনাটা করছে।
আপনারা শুনলেন কার্যত সেই সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য। অবশ্য যে জায়গায় অবরোধ চলছে এবং সেই ক্ষেত্রে পুলিশ সেখানে ছাড় দিয়েছেন যে গাড়ি যেন সঠিক মতো যায়, কিন্তু সেখানে পুলিশ থাকাকালীন কিভাবে গাড়িতে হামলা চালানো হয়েছে, কিভাবে অটো ভাঙচুর করা হয়েছে, কিভাবে বাসের জানালা ভাঙচুর করা হয়েছে, এই অভিযোগ, এই প্রশ্ন আজকে তুলতে শুরু করেছে। তবে কি সাধারণ মানুষ আজকে যে প্রশ্ন তুললেন যে আদৌ পুলিশের সেখানে ব্যর্থতা রয়েছে বলে অভিযোগটা তুলেছেন, সেটাই কি সত্য, যার কারণে পুলিশের সামনেই আজকে এই হামলা করা হয়েছে, এই হামলা করেছেন অবরোধকারীরা? যাই হোক, গোটা বিষয় নিয়ে অভিযোগ কিন্তু আজকে একরাশ তুলে ধরেছেন এবং সাধারণ মানুষ, রাজ্যের নাগরিকরা যে এক প্রকার ক্ষোভে ফুঁসছেন সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।